আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে মূলত আপনাদেরকে একটা লোভনীয় চাকরির সার্কুলার দেখাবো। এটা দেখলে আপনাদের অনেকেরই ইচ্ছা করবে এই চাকরিটা নিতে, আপনাদের অনেকের ইচ্ছা হবে যাতে এই চাকরিটা কোনোভাবেই হাতছাড়া না হয়। তো আসলে এই চাকরিগুলোর পিছনে, অর্থাৎ এত লোভনীয় অফারের পিছনে তাদের উদ্দেশ্য কী, এই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে প্রতারণা থেকে নিজেকে রক্ষা করতে পারবেন এবং আশেপাশের কিছু লোকজনকে প্রতারণা থেকে আপনি চাইলে রক্ষা করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের যাদের বাংলাদেশ বিমান বাহিনী এমওডিসি এবং বাংলাদেশ নৌবাহিনী নাবিক এবং এমওডিসির লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা এবং ভাইভা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা, মোট 100 টাকা। বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে আপনারা চাইলে সাজেশনের পিডিএফ কপিটি সংগ্রহ করতে পারেন। তো দেখেন কত সুন্দরভাবে একটা সার্কুলার তৈরি করছে, এত লোভনীয় একটা চাকরির সার্কুলার। আপনারা যারা নতুন তারা কিন্তু দেখে কোনোভাবেই বুঝতে পারবেন না যেটা আসলে একটা ফেক সার্কুলার, কারণ আপনারা এখানে দেখেন কত সুন্দরভাবে তারা সার্কুলারটা তৈরি করছে এবং কত সুন্দর সুন্দর লোভনীয় অফার দিচ্ছে। যেমন উপজেলা অফিসার 108 জন, এখানে কিন্তু বিএ পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের বেতন হবে 32,750 টাকা। এরপর হলো ইউনিট অফিসার 178 জন, এইচএসসি পাস 28,500 টাকা। আমার কিন্তু ইচ্ছা করতেছে যে আমি আমার চাকরিটা ছেড়ে এই চাকরিতে জয়েন করি, কারণ এত টাকা বেতনের চাকরি কিন্তু সচরাচর খুব কমই পাওয়া যায়। এরপর হলো কমিউনিটি ব্যবস্থাপক, এখানে কিন্তু এইচএসসি পাশে 157 জন লোক নেবে, বেতন দিয়েছে 26,750 টাকা। এবার হলো পরিবার পরিকল্পনা পরিদর্শক 25,250 টাকা, 143 জন এইচএসসি পাশে নিয়োগ করবে। এরপর হলো ফিল্ড অফিসার এইচএসসি পাশে, এখানে আবার একটা কথা তারা বলে দিয়েছে, নিজ উপজেলায় ফিল্ড অফিসার হিসেবে দায়িত্ব পালন করতে হবে। তাহলে দেখেন কতটা সুযোগ, নিজ উপজেলায় যদি চাকরি করা যায় এর থেকে বড় সুযোগ আছে বলে আমি মনে করি না। এরপর হলো অফিসার এক্সিকিউটিভ এইচএসসি পাস, বেতন 23,500 টাকা। এরপর হলো ইউনিয়ন সুপারভাইজার, পদসংখ্যা 222টি, বেতন 22,500 টাকা। এরপর হলো স্বাস্থ্য কর্মকর্তা 19,500 টাকায় 210 জন লোক নিয়োগ করবে। তো আপনারা দেখলেই মূলত কিন্তু এটা বুঝতে পারবেন যে এটা ফেক সার্কুলার, কারণ স্বাস্থ্য কর্মকর্তা কখনো অষ্টম শ্রেণী পাশে নিয়োগ দেয় না। অষ্টম শ্রেণী পাশে সর্বোচ্চ নিয়োগ দেয় অফিস সহায়ক বা নিরাপত্তা প্রহরী, অর্থাৎ যেটাকে বলে পিয়ন বা দারোয়ান, এটা মূলত নিয়োগ দেওয়া হয় অষ্টম শ্রেণী পাশে। এছাড়া কর্মকর্তা কিন্তু কোনো সময় অষ্টম শ্রেণী পাশে নিয়োগ দেওয়া হয় না। তো অষ্টম শ্রেণী পাশে দেখেন 19,500 টাকা বেতন দেবে, কত লোভনীয় একটা অফার। তো আপনারা যারা ভুলটা করেন, অর্থাৎ আপনারা এরকম লোভনীয় চাকরির অফার দেখলে তাড়াতাড়ি যে কাজটা করেন সেটা হলো আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করেন। এখানে কিন্তু দেওয়া আছে তাদের ইমেল অ্যাড্রেস, অর্থাৎ আপনারা ইমেলের মাধ্যমে আবেদনটা তাদের কাছে প্রেরণ করেন। তাদের কাছে আপনারা ইমেলে আবেদন প্রেরণ করার পরে তারা যে কাজটা করে, দেখা যায় কিছুদিন পরে আপনাকে তারা ফোন দিবে। এই বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে পূর্বে অবহিত করেছিলাম, কিন্তু গত কিছুদিন যাবত অনেকেই আমার কাছে এই সার্কুলারটা পাঠিয়েছেন, এই সার্কুলারের সত্যতা যাচাই করতে চেয়েছিলেন। এই জন্য মূলত ভিডিওটি তৈরি করছি যাতে আপনারা কেউ প্রতারিত না হন। তো দেখেন এখানে কিন্তু তাদের ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে, তো আপনারা চাইলে একটু চেক করতে পারেন যে আমি সত্য বলছি নাকি মিথ্যা বলছি। তো আপনাদের যদি ইচ্ছা হয় সেক্ষেত্রে এই ইমেলে আপনারা চাইলে আপনাদের কাগজপত্র প্রেরণ করতে পারেন। তো আপনাদের কাগজপত্র প্রেরণ করার পরে তারা যে কাজটা করবে, কিছুদিন পরে আপনার ফোন নাম্বারে তারা ফোন দিবে। ফোন দিয়ে তারপর বলবে যে আপনার চাকরিটা হয়ে গেছে। মূলত এমনভাবে বলবে যে আপনি বুঝবেন যে হ্যাঁ আসলেই আপনার চাকরিটা হয়ে গেছে। দেখা যায় প্রথমে ফোন দিয়ে তারা অনেক কথা বলবে, লোভনীয় অনেক কথাবার্তা বলবে। এগুলো বলার পরে তারপর বলবে যে আপনাকে আমরা সিলেক্ট করছি, অর্থাৎ আপনার চাকরিটা হয়ে গেছে, এখন আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। তো সেক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, আমাদেরকে 1500 বা 2000 টাকা বিকাশ অথবা নগদে পাঠিয়ে দেবেন, এরকম কথা কিন্তু তারা আপনাদেরকে বলবে। বলার পরে আপনারা যে ভুলটা করবেন, আপনারা তাদের কথার ফাঁদে পড়ে তারপর 1500 2000 টাকা বিকাশ অথবা নগদে পাঠিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার নাম্বারটা তারা ব্লক করে দিবে, এখানে কিন্তু শেষ। তো এখন আপনাদের যে কাজটা করতে হবে, এরকম সার্কুলার দেখলে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ কিছু প্রতারক আছে যাদের মূল উদ্দেশ্য থাকে এরকম লোভনীয় সার্কুলার তৈরি করে। দেখেন এখানে কিন্তু আসলে লোভনীয় সার্কুলার, কারণ সাধারণ যারা আছেন, যারা চাকরির জন্য দৌড়োদৌড়ি করতেছেন, খুব হতাশায় আছেন, তাদের জন্য কিন্তু এটা একটা লোভনীয় অফার। কারণ এত কম পাশে, তারপর এতজন লোক নেবে, তারপর বেতনও কিন্তু অনেকটা বেশি। সুতরাং আপনারা অনেকেই আছেন যারা এই চাকরিটা হাতছাড়া করতে চাইবেন না। মূলত তাদের উদ্দেশ্যে ভিডিওটি তৈরি করা, যাতে আপনারা প্রতারিত না হন কোনোভাবে। এরকম প্রতারকদের কাছ থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন। বিশেষ করে সার্কুলার প্রকাশিত হলে পত্রিকা চেক করবেন, অর্থাৎ দৈনিক যে পত্রিকাগুলো আছে, তবে সকল পত্রিকা না, যে সকল পত্রিকা মূলত যাচাই বাছাইকৃত সে সকল পত্রিকা যাচাই করবেন। এবার হলো যদি সার্কুলার প্রকাশিত হয় উক্ত প্রতিষ্ঠানের ওয়েবসাইট চেক করবেন। ওয়েবসাইটে যদি দেখেন যে হ্যাঁ আপনার সার্কুলার অবশ্যই আসছে, সেক্ষেত্রে আপনারা আবেদন করবেন। এছাড়া ভেরিফাই পত্রিকা অথবা ওয়েবসাইট ব্যতীত কোনো সার্কুলার আপনারা আবেদন করবেন না। আবেদন করলে কিন্তু আপনারা প্রতারিত হবেন। বিশেষ করে এ সকল সার্কুলার যারা তৈরি করে তাদের মূল উদ্দেশ্য আপনাদের থেকে টাকা তারা হাতিয়ে নেবে। তারা দেখেন এখানে কিন্তু আপনাদেরকে প্রতারণা করার জন্য কি কাজটা করছে, একটা দৈনিক পত্রিকার নাম দিয়ে দিয়েছে, যেমন দৈনিক নব অভিযান পত্রিকায় কিন্তু তারিখও দিয়ে দিয়েছে 18/4/2024। অর্থাৎ প্রতারণা করার জন্য যতটুকু প্রয়োজন তারা কিন্তু সবই করেছে। তো এই পত্রিকার কোনো ভিত্তি আছে কিনা আমার জানা না। এই সকল সার্কুলার দেখলে কিন্তু সবারই মাথা নষ্ট। যেমন আমার ইচ্ছে করতে যে আমার চাকরি ছেড়ে এই চাকরিতে জয়েন করি, কারণ এত সুন্দর সুযোগ সুবিধা, এত টাকা বেতন, নিজ উপজেলায় চাকরি, এই চাকরি কিন্তু সবাই করতে চাইবে। কিন্তু এই চাকরির পিছনে যে প্রতারণার ফাঁদ আছে সেটা কিন্তু অনেকেই বুঝবে না। সুতরাং এই প্রতারণা থেকে সকলে দূরে থাকার চেষ্টা করবেন এবং পাশাপাশি এরকম সার্কুলার আসলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। আজকের ভিডিওটি মূলত আপনাদেরকে সতর্ক করার জন্য তৈরি করা হয়েছিল। আশা করি নিজে সতর্ক হবেন এবং আপনার পাশে যারা আছে, আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও সতর্ক রাখবেন। ধন্যবাদ সকলকে।